কল্প, কল্প এক অর্থে ইচ্ছা, বৃহৎ অর্থে সৃষ্টির পূর্বে শ্রী ভগবানের ইচ্ছা এক হতে বহু হবেন। এই ইচ্ছাকে বলা হয় কল্প। কল্পতরু, যেখানে সমস্ত কল্প অর্থাৎ ইচ্ছা পাওয়া যায়। বৃহৎ অর্থে ঈশ্বর তার কল্পের ন্যায় নিজেই বৃক্ষ বা তরু রূপ ধারণ করেন। সৃষ্টি হয় এই বিশ্বব্রহ্মাণ্ড, যেখানে সমস্ত কিছু বর্তমান, যেমন গাছপালা, জীবজন্তু, গ্রহ, নক্ষত্র, সমস্ত কিছু। আমাদের সবার ইচ্ছাও বর্তমান, এমনকি আমাদের ভাবনাতীত ইচ্ছা, ঘটনা, বস্তু সব কিছু বর্তমান। 1886 সালের ইংরেজি নববর্ষের দিন অর্থাৎ ১লা জানুয়ারি ঠাকুর Sri Ramakrishna নিজেকে প্রকাশ করেছিলেন ভক্তদের কাছে এবং কল্পতরু স্বরূপে সব ভক্তদের ইচ্ছা পূরণ করেছিলেন। সেই দিন থেকে আজও ১লা জানুয়ারিতে কল্পতরু উৎসব পালিত হয়।